আপনি বাসায় অহেতুক বসে না থেকে নিজের পোশাকগুলো কিন্তু আপনি বাসায় বসে থেকে তৈরি শিখতে পারেন আমাদের কাছ থেকে একেবারেই ফ্রিতে। এখানে একটি কামিজ কাটিং দেখাচ্ছি আমি, বোর্ডের মাপ অনুযায়ী প্রতিটি মাপ আমি নিচ্ছি। এই কামিজ কাটিংয়ের ফুল ভিডিওটি কিন্তু আমার ফেসবুক পেজে দিয়েছি, সেই ভিডিওটি দেখলে কিভাবে মাপগুলো নিতে হবে, কোথায় কত ইঞ্চি নিতে হবে, প্রতিটি বিষয় আমি বুঝিয়ে দিয়েছি। দেখুন এখানে আপনাকে ফার্স্ট টাইমে প্রাথমিক নিয়মটি শেখাচ্ছি কিভাবে মাপগুলো নিতে হবে, মার্জিনগুলো নিতে হবে। এইভাবে মাপ ও মার্জিনগুলো নেওয়ার পরে বডির মাপ, পেটের মাপ, কোমরের মাপ চার ভাগ করে এক ভাগ নিতে হবে, নিচের ঘেরের মাপটি নিতে হবে এবং মার্জিনগুলো আমাদেরকে স্কেলের সাহায্যে মিলিয়ে দিতে হবে। আপনি যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, আপনার দর্জি কাজ শেখার যদি ইচ্ছে থাকে তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আপনি আমার পেজটি ফলো দিয়ে রাখলে আমার পরবর্তী ভিডিওগুলো খুব সহজে আপনার কাছে চলে যাবে এবং আপনি ঘরে বসে থেকেই দর্জি কাজগুলো খুব সহজে শিখে নিতে পারবেন। এখানে একটি হাতা কাটিং দেখাচ্ছি আমি, আবারও বলে দিচ্ছি এই কামিজের ফুল ভিডিওটি আমার পেজে দিয়েছি, পেজের ভিতরে যেয়ে আপনি দেখে নিতে পারেন। এখানে জাস্ট আমি নিয়মটি দেখাচ্ছি কিভাবে একটি কামিজ কাটিং করতে হবে, ওকে। এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন, তারাও যেন বাসায় বসে থেকে দর্জি কাজগুলো শিখতে পারে। এইভাবে হাতা মার্জিন করে কাটিংটি করে নিতে হবে। এবং এই ভিডিওটি আপনাকে কেমন লেগেছে অবশ্যই লাইক ও কমেন্টের মাধ্যমে আপনি জানিয়ে যাবেন। এবং আপনার যদি কোনো প্রয়োজনীয় ভিডিও থাকে বা কোনো বিষয় আপনার জানার থাকে সেই বিষয়টিও আপনি লিখে কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল।